বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শামিমা ফ্যাশন হাউসে আরো একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। কোনটা রাখবো কোনটা দেখাবো বুঝতে পারছি না। দেখেন আজকে 50 টাকা গজ থেকে শুরু করে 50 টাকা গজ থেকে শুরু করে বিভিন্ন দামের টুকরা কালেকশন দেখাবো। এখানে 12 গিরা থেকে শুরু কাপড় আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রচুর কালেকশন, আমি জাস্ট আপনাদেরকে দেখা দেই একটা একটা করে বসে থাকে দেখাবো আজকে, যেহেতু অনেক কালেকশন। প্রথমে আমাদের সব থেকে ভাইরাল কালেকশন, আমাদের পেজের সব থেকে ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখাবো, জেমিচু কালেকশন। এখানে সম্ভবত আপনাদের 2.5 গজ মতো কাপড় আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র 150 টাকা পার গজ। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন এটারই সবুজ কালার। ওয়াও, কত সুন্দর, এটাও 150 টাকা পার গজ। এরপরে আরেকটা সুন্দর কাপড় দেখাই, এই যে দুই পাশে পার আছে, শাড়ির জন্য নিতে পারেন। এটা 200 টাকা গজের কাপড় দিয়ে দিলাম, 100 টাকা গজ, অনলি 100। দেখেন দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করবেন। এই যে 250 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। এটার দাম থাকছে 150। এগুলো 3 হাত প্লাস বহর হবে, মাত্র 150 টাকা পার গজ। এই যে অ্যাশ কালার, 2.5 গজ কাপড় আছে, দাম থাকছে মাত্র 50 টাকা গজ, অনলি 50 টাকা গজ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা তো জানেন শামিমা ফ্যাশন হাউস মানেই আপনাদের জন্য অফার। এই যে এই কাপড়ের দাম থাকছে মাত্র 70 টাকা পার গজ, মাত্র 70, 2.5-3 গজ কাপড় আছে। এই যে এটার দাম থাকছে মাত্র 70 টাকা পার গজ, 2.5 গজ কাপড় আছে, ফুল 3 হাত প্লাস বহর, একটা জামার মাপে আছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে সাদার একটা 12 গিরার একটা টুকরা আছে, দেখ তুলছো নাকি হাতে ইঙ্গা করছে, ওটা দাও তো মাপ। এই যে এটা দেখেন, এটা আপনাদেরকে মাপে দেখায়, এটা এক গজ, এক গজ কত গিরা আছে, মানে 1.5 গজ কাপড় আছে সম্ভবত এখানে। হ্যাঁ, এই 1.5 গজ কাপড় আপনারা নেবেন মাত্র 150 টাকায়, যান তাহলে 100 টাকা গজ পড়লো। এটা 150 টাকা গজ ধরে আপনাদেরকে দিয়ে দিলাম, হাফ গজ কাপড় এমনি দিয়ে দিলাম। এই যে এটা দেখেন 150 টাকা গজ, এখানে সম্ভবত 2 গজ কাপড় আছে, 150 টাকা গজ। এই যে কালো কালার 80 টাকা গজ, 2.5 গজ কাপড় আছে, 80 টাকা গজ। এই যে এটাতে আছে 2.5 গজ কাপড়, 80 টাকা গজ। স্ক্রিনশট দিয়ে নেন। এই যে দেখেন কত সুন্দর একটা কাপড়, যা আছে পুরোটাই নিতে হবে, 2.5 গজ মতো কাপড় হবে। এটার দাম থাকছে মাত্র 100 টাকা, মাত্র 100, অনলি 100। এই যে এটা একটা দামি একটা গর্জিয়াস ক্লাসিক নেটের ওড়নার টুকরা, 200 টাকা গজের কাপড়, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। জান এই 2 গজ কাপড় আছে, যে নেবেন 150 টাকা, এই পুরাটা 150। এই যে ওটার জামার কাপড় দেখেন, 250 টাকা গজের কাপড়, 150 টাকা গজ, 2 গজ কাপড় আছে, একটা জামা হয়ে যাবে 2 গজে। যারা চিকন আছেন এটা 150 টাকা গজ দিয়ে দিলাম। এই যে এই কাপড়টা দেখেন কত সুন্দর, এটা আমাদের খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 3 হাত প্লাস বহর, 150 টাকা গজ, 150 টাকা গজ। এই যে একটা কাপড় 100 টাকা গজে দিয়ে দিলাম, যা আছে পুরাটাই নিয়ে নিতে হবে, এগুলো কাটার অপশন নাই, এই জন্য কম দামে দিয়ে দিলাম। খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে আরেকটা সুন্দর কাপড় চলে আসছে, 80 টাকা পার গজ, 2.5 গজ আছে, যে নেবেন পুরাটাই, কাটার অপশন নাই। সবুজ কালারের মধ্যে 2.5 গজ কাপড় আছে, 80 টাকা পার গজ, 80। এই যে ব্ল্যাক কালার 150 টাকা পার গজ, 300 টাকা গজের কাপড়, এটার দাম থাকছে 150 টাকা পার গজ। আজকে বসে দেখাচ্ছি। এই যে এটাতে কতটুকু কাপড় আছে।
আসসালামু আলাইকুম, শামিমা ফ্যাশন হাউসে সবাইকে welcome করছি। আজকে।